হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। শক্তি ফাউন্ডেশনের জব সার্কুলার প্রকাশিত হয়েছে, বেশ তিন চারটা জব সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা শক্তি ফাউন্ডেশনে চাকরি করতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করার আগে আগে আপনাদেরকে বলি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে আরও ধরনের জব বিজ্ঞপ্তি নিয়ে আসতে পারি। তো চলুন শুরু করা যাক। শক্তি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের একটি তিন চারটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা দেখি। প্রথম জব সার্কুলারটি মাস্টার মাস্টার মালি পদের নাম, ভ্যাকেন্সি ওয়ান, বিশ টু পঁয়ত্রিশ বছর, লোকেশন ঢাকা। প্রকাশিত হয়েছে নয় মার্চ দুই হাজার পঁচিশ। স্যালারি বিশ হাজার থেকে তিরিশ হাজার monthly, experience four to five years, education J D J S C J D C eight pass. তো আপনারা যারা জেএসসি পাস আছেন তারা আবেদন করতে পারবেন। হেড অফিসের সকল বাগানে গাছের গোড়া কাটা কুপানোর যত্ন করা, ইনডোর ফুলের টবগুলো প্রয়োজন অনুযায়ী তাদের দেওয়া এবং যত্ন সহকারে পরিবর্তন করা, প্রতিটি টব পরিষ্কার রাখা, সময় মতো প্রতিটি গাছে পানি এবং জৈব সার দেওয়া, জেনাসুল ফুলের গাছ তালিকা করা এবং লাগানো, শাকসবজি ফলের গাছের যত্ন করা। তো আপনারা এছাড়া অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, mobile bill, overtime allowance, salary, yearly festival bonus three, set office, full time only পুরুষেরা আবেদন করতে পারবেন। সপ্তাহে ছয় দিন কর্মদিবস, সকাল সাড়ে সাতটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত, শুক্রবার সাপ্তাহিক ছুটি। আপনারা বেতনের পাশাপাশি পাবেন ঘন্টা প্রতি সাপ্তাহিক ছুটি এবং সরকারি সরকারি ছুটির দিন কাজ করলে হলিডে অ্যালাউন্স পাবেন। Shakti Foundation for Disabled Women, তো আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া আরেকটি জব বিজ্ঞপ্তি আছে শক্তি ফাউন্ডেশনের। তো চলুন সেটি দেখা যাক। সেই পদটির নাম সিকিউরিটি সুপারভাইজার, ভ্যাকেন্সি দুই, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, ঢাকায় লোকেশন। জবটি প্রকাশিত হচ্ছে থ্রি মার্চ দু হাজার পঁচিশ। আবেদন চলবে দুই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। স্যালারি আঠারো থেকে উনিশ হাজার মান্থলি। তো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তারপর আপনার চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা চাইছে। তো আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা আবেদন করতে পারবেন, আর ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। নির্ধারিত সময়ের পূর্বে প্রতিষ্ঠানে প্রবেশ করতে ফ্রেশ এবং ফঙ্গিরা পাঞ্চ করে হাজিরা নিশ্চিত করতে হবে। একইভাবে কর্মঘণ্টা শেষে পাঞ্চ বাইর হওয়ার জন্য নিশ্চিত করতে হবে।
তো আপনারা এই জব সার্কুলারটি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। অধীনস্থ পেশাদার পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য ঐতিহ্য প্রশিক্ষণ প্রদান করা, প্রাতিষ্ঠানিক বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, মালামাল প্রতিষ্ঠানে আনা নেওয়া সঠিকভাবে হচ্ছে কিনা তা তদারকি করা, অনেকগুলো দায়িত্ব আপনাদের পালন করতে হবে। Mobile bill, lunch facilities, salary review, yearly festival bonus three, work for home, contractual, only only male, Dhaka location, Shakti Foundation. তো আপনারা জব সার্কুলারটি শক্তি ফাউন্ডেশনে প্রকাশিত হয়েছে, আমি আপনাদের মাঝে এটা বিস্তারিত বললাম। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।